আসসালামু আলাইকুম। কিতা কথা, সকল আছইন নি বালা? আজকে সারাদিন অনেক গরম আছিল, কত 32 ডিগ্রি না কত ডিগ্রি আছিল ওলা, বারইল গেছে না গার্ডেনেদি। এখন বিকাল টাইম, রইদ গেছে গি, আর ও দেখেন স্কুলে দৌড়িরা, আর এখানে আমার জুনিয়রে দৌড়িরা। কিতা করতা তারা কিছু তো কইয়া পাইরা না, তারাও গরমে পাগল, আমরাও গরমে পাগল। আর আমি এখন গার্ডেন ওখান ক্লিন করমু, বাংলাদেশি বুরুন দিয়া, বেরাস দিয়া, হুরুন দিয়া, যেটা কইন নাকি যে যেটা কইন। এলা আমি কই আমার টমেটো তা নিল গিনি ফাড়িয়া, একটা টমেটো ধরছে, দেখরানি, আর নাই। আর অনু ফুল দিছন, আর কত কইছে ওলা আগা ভাঙ্গিয়া দিলাইতাম, বাট দুখ লাগে ভাঙ্গিতাম যেন, এমনি ডালও তা ভাঙছি। ও দেখো দৌড়িরা। আর এটা হইলো কাঁচা মরচের গাছ, আল্লাহর হুকুমে আবু একটাও ধরছে না, ধরলেও ধরতে পারে, শিওর নাই। আর এটা হইলো কিতার গাছ, এটা ফুল নষ্ট নি না কিতা হয়, আচ্ছা তো দেখরানি। এটা হইলো গ্রিন পেপারের গাছ, নট নাগা মরিচ নাই, কেন ছুটি আইছে না তো। আর একটা তো লেম্বু, ও যে একটা ঐতিহ্যবাহী একটা লেম্বু আছে গাছ। আর একটা হইলো আঙ্গুরের গাছ। আর জুনিয়র ওখানে বই থাকছন, আর আমি একটা ক্লিন করি, এরপরে দেখি কতটুকু করতাম পারি, দেখাই মনে। আজকে ওখান থেকেও আর রইদ গেছে গি দেখাই। আর ওখান চিন্তা নি কেউ দেখো কাছে, এখান বাংলাদেশি, বাংলাদেশ থেকে আমার হড়ি আনিয়া দিছন। আনিয়া দিছলা বেড ঝাড়িবার লাগি, বাট আমার অন্য কামো লাগি যার। ইটা গাছ জানো, এটা হইলো প্লাস্টিকের গাছ। দেখাই পার্ক মানুষে খিলা খেলাইরা। লো। এখন একটু সেওয়া পড়ছে আর লাগি, আর আমিও হইতে একটু সেওয়া পড়ছে, একটু গরম কম। আর ওই দেখো বাংলাদেশের লাখান ওলা, সকালে শীতের দিন বাংলাদেশ ওলা হুরিলে যে সুন্দর লাগতো উঠান। কতখানি গাছ উঠি গেছে, কারণ ইটার বেশি দিন হয়ে গেছে গিয়া, আর কতদিন লাস্টিং করতো। গাছ একটা ছিড়িয়া ফেলাইমু। এই যে গাছ দেখানি। ওকে, তে আর আমি শেষ করিলাই, এরপরে দেখাই মনে কতটুকু করলাম, বেশি পারি না কাম করতাম। ও দেখরানি, এই চেয়ার ইখান, সুইং ইখানটা আগে দিয়া আগুয়াই আনছি, আনিয়া বাংলাদেশি হুরুন দিয়া, বেরাস দিয়া, অনু বাদা আটাইছি এক জাগাত। আর ও দেখরানি, এটা তুলতাম হইব খুন্তা দিয়া, কারণ ও যেন কিতা হয়ে যায় গিয়া, নষ্ট হইয়া। জুনিয়র, তুমি হরো চাই। আর ও আটাইছি এখানো। গাছ ওগুলারে তুলি দিছি।
গাছরে তুলি দিছি, আর সারা ক্লিন করছি। আর এটা দেখেন বিচি বিচি বাদামর লাখান, এগুলারে হুফার না মারলে শেষ হইতো না। আবার আজকে লেট হয়ে গেছে গিয়া, অত লেট আর এলাউড নাই হুফার মারা। কালকে দেখি যদি পারি, আর কালকে পারতে গেলে আর একবার পাতা পড়বো। আর এই সাইডটা বউ দেখানি কত পাতা, এটা পাতা আর পাতা আছে গাছের। এক সাইড ক্লিন করলে আর এক সাইড ভরি যায়। এখন আমি ওখান দিয়া পাতাগুলা তুলিয়া ফেলাইমু। কত জিনিস লাগে গার্ডেনও। ও দেখরানি, তুলি লিছি যতটুকু পারছি। আর ওখানটা দইয়া দিমু পানি দি একটু, আর ও যে ব্রাশ ওটারে পানি দি দইমু। এর লাগি আমি কেন লত লাগাইছি পানির। ও দেখরানি, পানির লত লাগাইছি, ওটা দি বালা করি ওখান দিয়ে দইয়া দিমু গোসাইয়া, পয়লা একটু ভিজাইলে। ও তো কত সুন্দর হইছে ক্লিন করায়। ওকে, এখন গাছত দিলে সামান্য পানি। গাছর তারা গরম লাগে, একটু পানি দিই তারারে। গাছে শাওয়ার করাইয়া দেই, তারার গরম লাগে, গরম। মানুষের গরম লাগে, তারার গরম লাগে না নি কোনো? যে আরাম লাগে ঠান্ডা পানি। আর দেখানি ক্লিন করে এটা কালকে শুকাই দিব, রোদ দিব। আর কালকে যদি রোদ দেয় তো তার ফুফার মারি দিমু, ওটা বিচি ওটা উঠি দিব, আর ওগুলা কালকে ক্লিন করবো। ক্লিন করলে সুন্দর লাগে, বাট ও যে পাতা পড়িয়া শেষ হয়ে যায়। এখন ওখান দইলাই গার্ডেন ক্লিন করছি তো। ও দেখরানি, ও গাছগুলা কিতার গাছ জানলাম না। আমি তো মরিচর গাছ, নাগা মরিচর বিচি রইছিলাম, বাট ওটা হয়ে গেছে গিয়া, এটা জানলাম না কিতার। লাগে তো লেম্বু গাছর লাখান, বাট লেম্বু গাছ তো আমি রইছি না, দেখেও কইতে পারেননি। লেম্বুর পাতা লাখান লাগে না নি? আর তো হইলফার খাইয়া, হইলফার ডাল টইয়া থই দিছি পানির মাঝে। দেখরানি কত বুদ্ধি আমার। এটা জানতাম না কিতা। আর বড় অর না তো, কোন দিন থেকে ইলা।
এখন দেখাই, বারা যে গেছিলাম, বারা থাকি কিতা ফাড়িয়া লই আইছি হয়তো। এটা কিতা ব্ল্যাকবেরি নে? বেশি পারতাম পারছি না, আমার আতর মাঝে গোছায় ধরিলে। আর ওগুলারে আনছি, ওগুলো বালা করি বাছছি, এরপরে পানি দি ভিজাইয়া রাখমু, ফুক টুক থাকলে যাইব। আর ডর করে দিয়ে এটা ফাড়িয়া আনতে হবে ফুকর লাগি। আর আসলে যে সুন্দর দেখানি, ফ্রেশ যে হইতে। দেখানি কিলা অনেকটা আছে গাছো, রইছে এখন। কালকে না পরশু দিন একদিন গেলে গিয়ে আনতাম পারবো ফাড়িয়া। এখন আমি ওগুলা পানি দি ভিজাইলে। ওরিও, তুমি ওরে পানি দি ভিজাইয়া রাখছি, ফুক টুক আইলে কয়বার ধইব নি আর দেখুন বাড়িয়ে যাইব ফুক। ও দেখো, এন বইয়া ফর দিরা তাইন ওগুলা। খাইতা না তো, ইতা খাইতা না, বাট ফর দিরা, খালি বুঝা উঠে আর হইছে তার লাগি কিচ্ছু আছে না এখানে। গার্ডেনও কাম করি করি, ও দেখো, আজকে আছিল fun fair, park close করি দেয় এখন তারা। এটা দেখাই একটু। ও দেখাই, আজকে গার্ডেন ক্লিনিংও লাগছে। ও দেখাই নি, বাংলাদেশে ওটা গেউর বস্তাম হয়ে যায়, গাছে উসে হয়ে গেছে গিয়ে। খন্তি না কিতা, এখান কিতা কইন কেন রে? এখান দিয়ে তুললাম, গরমে এখান খড় খড় হয়ে গেছে। সারাও দেখেন তুলিয়ে বাদে উফার মারবো। ও দেখানি, ইটা এখন উফার মারি তুলমু সারা পাতা। খিলা ছুটাইছি কিছু, যতক্ষণ পারছি। আর ইটা উফার মারি এত গুটা তা তুলমু। আর পার্কও দেখাই কিলা জিও, তারা সব কাটাই দিলে। আজকে দুই দিনের ভিডিও একলগে, আজকে উফার মারতাম। তার উফার ওবা করছি সকলটা।
আমার গার্ডেনের ফাইনাল লুক দেখাই কিলা। দেখরানি আঙ্গুরের গাছ, মরিচের গাছ ওখানো রাখছি, আর হুফার মারিয়া সারা সুন্দর করি লিছি, মাশাআল্লাহ। সুন্দর লাগে, বাট অনেক কষ্ট হইছে। আর ও গাছগুলার এইখানো নিছে গিয়ে অনেকটা রোদ, ওখানে থাকুক আপাতত। একটা তো ক্লিন করছি, দুই দিন তো ভিডিও একলগে, ইয়েস্টারডে বিকালে করলাম ক্লিনিংটা। কেউ বওরা নাই আমার গার্ডেনও, কেউ বারইন না অবশ্য। হুরুতা বড় হয়ে গেছেন, তারা বারইতে চাইন না। দেখরানি, আর একটু পরে দেখাইমু কিলা পাতা পড়িয়া। ও দেখরানি, শেষ করতে না করতে পাতা পড়া আরম্ভ হইছে। বড়ই যেলা পড়লে মানষে বড়ই কুটই নাকি ওলা, আমি পাতা কুটি। দেখলে সুন্দর লাগে, কামও করিয়া শেষ করিয়া আর এটা বিলাইয়া তাইরে দিলাইছি, তাই এই ঘরের একটার মাঝে। আর একটা ডেঙ্গা বেশি ফালাইছি, খুলিয়া দিলাম না বিলাইর ডরে। আর পানির লত লাগাইছি দেখছইন নি, কষ্টা দি। এখন কিতা করমু, আমার পাও কিছু ধুই দিমু, পাও পানি দিয়ে দিয়ে গরম লাগে, কত কাম করছি গার্ডেনো। একবারে গাছো পানি দিয়া যায় কি করো। আর কিলা অইলো আমার গার্ডেন, কইন কেন কমেন্টো। আর এভরিডে রান্দা বাড়ির ভিডিও দিই, আজকে হয় ক্লিনিং করে একটু ভিডিও দিলে। তারারও গরম লাগে, তারারও একটু শাওয়ার করাইয়া দিলাই। বারা থাকি গার্ডেনর কাম করিয়া আইছি, যে গরম লাগে। আর এখন তো একটু ম্যাঙ্গো লাসি বানাইলাই, আইস দিয়া খাইলি মনে এর লাগি আমার দুধ লাগবো একটু। আর আমি আসলে কিলা যে বানাই ইটা কথা জানি না, আমি আমার রেসিপি, এটা কোনো রেসিপি না, কেউ ভুল ধরুন না যেন, আমি যেলা পারি ওলা করি দিতাম আর কি। আমি ইটা বিষয়ে অত এক্সপার্ট নায়, বাট ও দেখানি ফটোর আম দিয়া বানাইব। দুধ লাগবো, ইয়োগেট লাগবো, চিনি লাগবো, আর আইস লাগবো, আর কিচ্ছু নাই, that's it. ওগুলা দিয়ে আমি বানাই দিব। ও দেখানি আমার ফট থাকি আম দিলাম, এখন দিলেই ইয়োগেট দিলেই হয়ে গেছে তাইরা।
এই দিলে এরা আন্দাজ করি। যে যেলা খাইতা পারে নাকি। আমি আমার পরিমাণ মতো দিলাম। অনেক গরম লাগছে, গার্ডেন অনেক গরম। কালকে বিকালে থইছিলাম, ইয়েস্টারডে আর কি, বিকালে থইছিলাম ইয়ে করিয়া, ফুরিয়া, পাতা ফালাইয়া। আর এখন দেখলাম কিছু রইদ পড়ছে, বাট এখন আজকে যদি কুফান মারি না, তে আলসি আইয়ে, বাদে আবার পাতায় ভরি যায়। চিনি দিলে এরকম আন্দাজ করি এক সিপ, আর একটু দিলে দেখি দিয়া কিতা হয়। তারপর লগে দেখবা দিলাম। কারণ এখন খাবাও লাগবো যে গরম লাগে। বিসমিল্লাহ। ও দেখানি হয়ে গেছে। এখন আমি দিলাইমু এটার মাঝে আইস দিলাইমু। এখানে কত আইস দিলাম, আমার ঠান্ডা হইতো। আর লাগতো না, এখন লিড লাগাইলাই। ও দেখানি ফাইনালি হয়ে গেছে। সব কাম কাজ শেষ করি এখানে ফ্যান ছাড়ছি। আরও দেন তানরে ঘুমাই গেছিল, তান তানরে ফ্যানের বাতাস দিলাম একটু, গরম লাগে, চিন্তা করলাম শাওয়ার করাইয়া দিতাম নি। বাট আমি তো কাম করছি, এখন আমার লাগে নিজে শাওয়ার করতাম, নামাজ পড়তাম, বাট তান তানরে শাওয়ার করাইতে গেলে সময় লাগবো। দেখ মনে করে পারি যদি শাওয়ার করাই মার এরারে দিছি এখন। তাই আরাম করতা পারে কিছু ফ্যানের বাতাসে, ঘুমাই দিরা আরাম পাইরা তো লাগে। ওকে, তার ভালা থাকুক্কা, আজকে দিলাইলাম ঝটপট একটা গার্ডেন ক্লিনিং। আর অনেকে অনেকটা কররা গার্ডেনও, দেখলাম আমরারে দিয়া খাইন যেন, ভাই বোনাইন্তে বুত্তা দেখছি গার্ডেনও খেত কৃষি করছইন, বাট আমরার কিছু নাই, আর বিলাইও দেয় না, আর তার সুবিধাও নাই। আর ভালা থাকুক্কা সকল, আর সকলে আমরারে দিয়া খাইন যেন। আজকে ভিডিও রান্দা মান্দা নাই, আজকে ওটাও। তো ভালা থাকুক্কা, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আরও দেখরানি, এরা অবস্থা খারাপ। আর খেউরার তাহলে বিলাই লাগলে কইন যেন। বাচ্চা কথা। তো ভালা থাকুক্কা, আল্লাহ হাফিজ।